আর আল্লাহর সমকক্ষ কেউ নাই তাইলে আজকের মিরপুরের মানুষ কথা পরিষ্কার সাজদা পাওয়ার মালিক হলো একজন জবানটা খুলে বলুন তিনি কে কথা শেষ তাইলে মাজারে গিয়ে আমরা সাজদা করি মাজারে গিয়ে কি আমরা সাজদা করি যার আমরা বলে মাজার পূজা করি এটা কি কি এরা কি ডাব্লিউ এরা কি এদের সাথে এলো সুন্নত আল আমাদের কোন সম্পর্ক যারা জিয়ারত এলো সুন্নত যারা সুন্নত কে পূজা বলে হিন্দুদের পূজা বলে এরা কুফুরি করেছে কথা বলেন ঠিক না বেঠে আমি একটা কথা পরিষ্কার যেদিন দেখছি যে মাজার আক্রমণ করছে দিন বলছি যে ডাইরেক্ট গজব আল্লাহর পক্ষ থেকে আসতেছে টুপি টাপি দেখলে দারিদ্রি দেখলে পুরো জিন্দাউলি অতি সুদারে হ্যাঁ গজব আসছে এই গজব ঠেকানো যাবে না কথা বলে কথা বলেন আমি বলছিলাম নাযিনু শিবাশালার মাজার আয়েশা একটা ইটের মধ্যে দড়ত একটা ইটও দড়ত গো ইসলাম আইতো সারা দেশে সব কাঠমোলা লয়ে দিবে তাও খুব সুজানা এক সহজ না দেখেন সূজুক পায়খানে রাতের অন্ধ করে বাইঙ্গা বাইঙ্গা গুরু সুর সারা জীবন কষ্টাম যে ঈমান সুর এখন দেখি এরা গুরু সুর মসজিদপুরের গরু টুরু গাছ টাছ কাইটা টিন টান কাইটা দুম্বা টুম্বা যা আছে সব লয়ে গেছে দিনে দুপুরে এটা সুর না এটা ডাহাইত কথা কোন ঠিক না বেটি তো এরা চুরি করছে আমি কি সুর কইতাম না এরা ডাকাতি করছে আমি কি ডাকাত কইতাম না আরে আপনার সাথে আমার হাজার বিরুদ্ধ হোক আপনি কি পারবেন একটা আমার বাবার কবরে লাথি দিতে একটা সাধারণ কবরে আগুন ধরাইতে পারবেন তাহলে কিভাবে উনি আল্লাহর ওলি কে ওলি না তুমি কি জানো রাসুল বলছেন রাস্তার ফকির চুলমুল এলে মলো সিরা ফারা কাপড় ভেড়ে রাস্তাঘাটে চলে এদেরকে দমক দিও না এই পৃথিবীতে ম্যাক্সিমাম যারা কুতুব হয় কুতুবের আলামতি থাকে এইরকম এদের বলা হয়েছে বিক্ষোভ করার দরজা আসলে তার দমক দিয়ে তারাই দিও না কার ভিতরে কি আছে তুমি জানো না এই জন্য তুমি নিজের খুব শুদ্ধ মনে করো হ্যাঁ শুদ্ধ অত সহজ জিনিস না এগুলো ভালো না এগুলো ভালো না গজব ডাক কেন না করোনার মধ্যে তো কইছে লকডাউন করোনা কি কইছে আবার এমন রোগ দিব আল্লাহ কও লগ আউট কথা কন ঠিক না গজব বাবা ডাইক খাইন্ন না ডাইক খাইন্ন না ওলি আল্লাহর বিরুদ্ধে যায় না আমরা সুন্নিরা ওলি আল্লাহর মাজারকে সুরক্ষা করব আর যদি কোনো ওলি আল্লাহর দরবারে কেউ বেহায়াপনা করে আমরা সবাই মিলে এটা প্রতিরোধ করব কথা বলেন ঠিক না বেটি হলো সহজ কনসেপ্ট এর ব্যতিক্রম যারা করবেন ওই ইবনু আব্দুলহাদ নযির এজেন্ডা বাস্তবায়ন করতে চাইবেন এই বাংলাদেশের ওলি আল্লাহ প্রেমিকরা এগুলো মেনে নেবে না কথা বলেন ঠিক না بیٹি ঠিক এজন্য আজকে আমি আলোচনা আলোচ্য বিষয় হলো সূরাতুন নিসার 100 36 নম্বর আয়াত আলোচ্য বিষয় হলো সূরা নিসা 136 নম্বর আয়াতের উপর আজকে আলোচনা চলবে আলোচনার মধ্যে প্রমাণ হবে কোন পথ আমরা বেছে নিব আমার জীবন সার্থক হবে যদি এই পৃথিবীতে আমি থেকে আল্লাহকে রাজি করতে পারি কে রাজি করতে পারি ঠিক কিনা বলে আমার ভাইরা হাজার হাজার মানুষ এই রমজান মাসে সুন্নিরা বারবার প্রমাণ দিয়েছে যারা বলতো যেখানে জিলাপি আছে সেখানে সুন্নিরা যায় সুন্নিরা বারবার প্রমাণ দিয়েছে সুন্নিরা জিলাপি খাওয়ি সুন্নি নয় সিন্নি খাওয়ি সুন্নি নয় ঠিক কিনা বলে এই যে হাজার মানুষ আপনারা বসে আছেন আপনারা ইমানদার আমরা কি ইমানদার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন এই যে মাসে আমি কথা বলছি এই মাসটা কিন্তু সাধারণ কোনো মাস নয় বলুন সবাই আওয়াজ করে বলুন সেই মাসের নাম কি রমজানের রহমতের দশ দিন চলে গেল মাখফিরাতের মাঝখানে এলো না যাক আসতেছে আপনি জানেন কি দিনটা অতিক্রম করেছেন আজকের যে দিনটা গিয়েছে হায়দার তাআলা কার্রামাজ করিমের আধরের সন্তান জান্নাতের সর্দার এলেবায়েতের সদস্য রাজবংশের উত্তর সুরি জান্নাতের যুবকদের সর্দার ইমাম হাসান রাদি আল্লাহ তালুর বেলাদ শরীফ আজকে যাকে বাইতের দাতা বলা হয় যিনি বিশ থেকে পঁচিশ বার পায়ে হেঁটে মক্কা মদিনে গিয়েছেন আমার ভাইরা আজকে একটি গুরুত্বপূর্ণ রাত এ দিনটা অতিক্রম করেছি সেই জন্য একটি কনসেপ্ট ক্লিয়ার করবেন আহলে বায়াতের সদস্য যার সাথে যুদ্ধ করেছেন তার সাথে সন্ধি করে নাই আর ইমাম হাসান রাজে তাআলা আনহু যার সাথে সন্ধি করেছেন তার সাথে যুদ্ধ করে নাই তাহলে বোঝা গেল ইসলাম কখনো প্রতিরোধের নাম নাম আবার ইসলাম কখনো সমঝোতা করে চলার নাম আমি সমঝোতা করে চলতে চাই আমি খানকাই বসে তসবি জপে আল্লাহ আল্লাহ জপতে চাই আমি আপনাকে নিয়ে আমার ঘরে বসে আপনার সঙ্গে সমঝোতা করতে চাই আপনি যদি সেই সমঝোতাকে পাত্তা না দেন তাহলে আপনাকে মনে রাখতে হবে ইসলাম কখনো কখনো খানকার তসবি বালিশের উপরে রেখে রাজপথে প্রতিবাদের নাম কথা বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহর হাবিব সাতাইশ বার তলোয়ার নিয়ে তিনি ময়দানে যুদ্ধ করতে নেমেছেন এখান থেকে শিক্ষা অনেক কিছু আছে যখন কেউ আমার আল্লাহর সানের বিরুদ্ধে কথা বলবে যখন কেউ আল্লাহর কালামের বিরুদ্ধে কথা বলবে যখন কেউ নবী পাকের বিরুদ্ধে কথা বলবে যখন কেউ অলি আল্লাদের বিরুদ্ধে কথা বলবে আল্লাহ পাকের জাত সিফত আজমতের বিরুদ্ধে কথা বলবে তখন আর খানকায় বসে থাকলে চলবে না তার বিরুদ্ধে রাজপথে ময়দানে প্রতিবাদ করতে হবে ঠিক ঠিক না বলে আমার কথা ক্লিয়ার এই জন্য যুবক ভাইয়ের আমার আল্লাহ বলে দিয়েছেন রাস্তা ক্লিয়ার করে দিয়েছেন সুরাতুল নিসার একশত ছত্রিশ নম্বর আয়াতে আমি এখানে বসে আয়াতটা কোট করেছি কোরআন শরীফটা পেয়ে খুশি হয়েছি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হ্যাঁ ঈমানদারগণ তোমরা ঈমান আনো বিল্লাহি আল্লাহর উপরে ওয়া রাসূলিহি এবং তার রাসূলের উপরে তাইলে বিগত এই যে কয়েক মিনিট আগে যে কথাগুলো বললাম আল্লাকে শতভাগ বিশ্বাস করতে হবে রাসূলুল্লাহকে শতভাগ বিশ্বাস করতে হবে এই কনসেপ্ট বান্দার নয় এই কনসেপ্ট বেঁধে দিয়েছেন কে তাইলে আল্লাহকে বিশ্বাস করতে হবে আল্লাহকে আল্লাহ বলে জানতে হবে আর আল্লাহকে আল্লাহ বলে জানার পরে আল্লাহর বিধানগুলো মানতে হবে কথা বলেন ঠিক না এই রমজানের রোজা ফরজ করেছেন কে আরো বড় করে বলুন আল্লাহ এই জন্য আল্লাহর কথা যদি আপনি না মানেন তাইলে শুধু মুখে আল্লাহ এক বললে কি হবে আল্লাহর কথাগুলো মানতে হবে দুই নম্বর কনসেপ্ট হলো ওয়া রাসূলিহি এবং তার রসুলপাককে মানিতে হবে রসুলুল্লাহকে মানিতে হবে আলা আল্লাহ ইমান আল ইমান্লাহ মোহাব্বাত আলা যার অন্তরে নবীর মহাব্বত নাই তার ইমান নাই মোহাব্বত মিরপুর কিংবা নতুন ব্রিজে কেজি দরে কিনতে পাওয়া যায় না মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায় আল্লাহর অলিদের দরবারে গেলে আল্লাহ এবং রসুলের সন্ধান পাওয়া যায় কথা বলেন ঠিক কিনা না আমরা কি মোমেনের সাথে চলবো না শত্রুরের সাথে চলবো আমরা কি মোমেনের সাথে চলবো না ঘুষ করে সাথে চলবো আমরা কি মোমেনের সাথে চলবো নাকি দুর্নীতিবাজের সাথে চলবো এখানে কথা ক্লিয়ার হয়ে গেছে আল্লাহকে যারা মানে তারা কখনো সুদ খেতে পারে না আল্লাহকে যারা মানে তারা কখনো ঘুষ খেতে পারে না আল্লাহকে যারা মানে কখনো কার তারা আল্লাহর অলিদের মাজার আক্রমণ করতে পারে না কারণ আল্লাহর অলিদের গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড দিয়েছেন একজন জবান খুলে বলুন তিনিকে হাতে হাত রাখুন বুকে বুক রাখুন চোখে চোখ রাখুন কথা কথা পরিষ্কার কথা ইসলাম শান্তির ধর্ম ইসলাম মানবতার ধর্ম ইসলাম মানব কল্যাণের ধর্ম এই জন্য প্রথম ধর্মকর্মের নামই হলো আল্লাহ এক তার সাথে কোনো শরিক শেষ দা মালিক একজন তিনি কে আল্লাহ বাস এইগুলো আপনাকে মানতে হবে আমি গত রাত্রে প্রায় আড়াইটার সময় নাসিরুদ্দিন সিফাশা আল রহমত দরবারে গিয়েছি মিলাদ পরিচিকে আম করেছি সেখানে আগে আমি দায়িত্বহীন কণ্ঠে কিছু কথা বলে এসেছি যে আল্লাহর এই দেশে এসেছিলেন বলি ইসলামটা পেয়েছি আমার নাম গিয়াস উদ্দিন আমার আব্বার নাম আল্লামা নাজিব উদ্দিন রহমতুল্লাহ আমার দাদা হজরুল নাম আল্লামা ফয়েজুদ্দিন রহমতুল্লাহ আলাই আমার বড় বাপের নাম আল্লামা নঈম উদ্দিন রহমতুল্লাহ আলাই এরপরে যদি কয়েকটা পরিপর যেতে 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 অনেক দূর যাই আমি কিন্তু হিসাব মিলাতে পারবো না তাইলে স্যার সাতশো বছর পড়বে বাবা শাহজালাল যদি তিনশো ষাট আউলিয়া নিয়ে যদি এই দেশে না আসতো তাহলে আমরা কিন্তু এত সহজে মদিনার প্রেমের সন্ধান পেতাম না অনেকে বলে যে উত্তরবঙ্গের দিক দিয়ে গেলে এই মাদার টাজার নাই কোনো এগুলো নাই আমি তাদেরকে উত্তর দিয়েছি উত্তরবঙ্গে গিয়ে আপনার হবেন কিভাবে তিনশো ষাট আউলিয়া তো নিয়ে গেছি কথা কন ঠিক না বেটি হ্যাঁ আপনারা পাইবেন কি লেখা পান্নাই দিক কি তো ঘটনাটা এরকম মাজার বাংলার স্বপ্ন দেখেন কথা কোন ঠিক না তো ভারতীয় উপমহাদেশ খাজা গরিব নওয়াজ হয়েতে এখানে কতদিন বক্তিয়ার কাকি হয়ে শাহাদ আলী আমরি রহমাতুল্লাহ আলাইহি 360 ডাউনিয়া নিয়ে আস্তে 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 আমরা এত সৌভাগ্যবান না সিরুদ্দিন শিফা সালাহ পেয়ে গেলাম মারাবাগন তা আমরা এই দিকে বলি আল্লাহগণ পেয়েছি আপনাদের ওই দিকে খুব কম হয়েছে যারা শুয়ে আছেন তাদেরকে সম্মান করুন শাহ মাহদুমকে সম্মান করুন কথা বলেন ঠিক কি না আপনার সম্মান করুন গোলাপ শাহকে সম্মান করুন শাহরি বুগদাদকে সম্মান করুন আমানস শাহকে সম্মান করুন গরিবুল্লাহ শাহকে সম্মান করুন মিসকিন শাহকে সম্মান করুন আমিকে সম্মান করুন চিৎকার মের করে আল্লাহ আকবর তাইলে আমার আজকের আলোচনা বুঝতে পারবেন নাইলে বুঝবেন না চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গিয়েছেন চলি এই প্রিয়জন মানি হলো আল্লাহর অলিগন আজকে দেখেন যারা এখানে এসেছেন রোজা মনে করতেছেন বোঝার মতন না রোজা বুঝা নয় রোজা রহমত কথা বলেন ঠিক কিনা বলেন রোজা কি রহমত এই রহমত রসুল বলছেন যারা রমজান পেল কিন্তু রমজানকে সম্মান করতে পারলো না তার জীবন ধ্বংস হোক যারা মা বাবা পেলো কিন্তু মা বাপকে সম্মান করতে পারলো না তার জীবন ধ্বংস হোক আপনার জবান খুলে বলুন ইমানদার দিন করণীয় কি আল্লাহর বিধানকে কে মা না চিৎকার আল্লাহ হরব্বুল আলামিন বলেন ইয়া ইয়ৌ হল্লাদিন আমানো আমিনো বিল্লা হিবার শোনী والكتاب الذي نزل على رسوله والكتاب الذي أنزل من قبل ومن يكفر بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر فقد ضل الله ضلالا بعيدا আল্লাহ রাব্বুল আলামিন বলেন হ্যাঁ ইমানদারগণ আমার আল্লাহ হাই হ্যাঁ ইমানদারগণ আমিনু তোমরা ইমান আনো বিল্লাহি আল্লাহর উপরে ওয়া রাসূলিহি এবং রাসূলের উপরে জবানটা খুলে বলুন সেজদা পাওয়ার মালিক হলো একজন জবান খুলে বলুন তিনি কে এই আওয়াজে মানিনা জবান খুলে বলেন তিনি কে ওয়াই আল্লাহ রাব্বুল আলামিন কে এক বলে জানতে হবে আপনারা জবানটা খুলে আমার সাথে পড়বেন কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস্ সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ গুফোবন আহাদ জবান করে সবাই বোন উল্হু আল্লাহ আহাদ আল্লাহ উস বেদ লামিয়া নি দেবদ মি ওলদ ওয়া লামিয়া গুল্লহু আহাদ আল্লাহর আপুল আমিন হল এক তিনি অ আপনার চাউলের দরকার বাজারে যাবেন কাপড়ের দরকার দোকানে যাবেন ধান দরকার ধান খেত ফলাবেন আপনি মুকাফকি আপনি আল্লাহর দিকে মুকাফকি আল্লাহ রিজিক দাও রহমত দাও কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন হলো মুকাফকি তিনি কার কাছে যাওয়া লাগে না লামিয়ালিদ ওয়া লামিয়ুল লাদ আল্লাহকে কেউ জন্ম দেয় না ওয়া লামিয়াকুল্লাহু কুফুয়ান আহাদ আর আমার ভাইরা তাইলে আল্লাহ কি একজন না দুইজন ওলি আল্লাহর মাজারে কি সাজদা দেওয়া যাবে ওলি আল্লাহর মাজারে জিয়ারত করবেন উনি আল্লাহর উসিলা আমার আল্লাহরে বলবেন আল্লাহ আমাদের দিকে যদি না তাকাও তোমার বন্ধুর উসিলায় তুমি আমাদের দোয়াটা কবুল করে নাও আপনারা জবান খুলে বলুন উসিলা দরা জায়েজ আছে না নাই এরপরে আমার আল্লাহ বলছেন ওয়া রাসূলিহি ওয়া রাসূলুল্লাহর প্রিয় মানানো আমার নবীকে জানতে হবে মানতে হবে আমার পূর্বে আল্লাহ ডক্টর শেখ শিবির আহমেদ হুজুর বলে গেছেন আমার নবীর জাত এবং সিফত মানতে হবে শুধুমাত্র জানার নাম ইমান নয় মানার নামই হলো ইমান ঠিক কিনা এই জন্য আমার নবীর উপর ইমান আনতে হবে এরপর আল্লাহ বলছেন ওয়াল কিতাবিল নাযিনা আলা রাসূলিহি

ঘোষণাকার এই কোরআনটা নাজিলের মাসের নাম হলো রমজান আল্লাহ বলে যদি ইমানদার হতে চাও তাহলে কোরআন ইজ দ্য কনস্টিটিউশন অফ হিউম্যান লাইফ এই কোরআনটা তোমাদের সংবিধান এই কোরআনটাকে মানতে হবে একটা জার একটা জবর একটা পেশ একটা অক্ষর একটা আয়াত অস্বীকার করার সুযোগ নাই কথা বলেন ঠিক কি না এই জন্য প্রথম ইষ্টে বলে আল্লাহকে জানতে হবে দুই নম্বর ইস্তে ভালো নবীকে মানতে হবে তিন নম্বর হলো নবীর উপরে যে টানাজিল করেছেন এই কোরআনটাকে বিশ্বাস করা লাগবে মানা লাগবে আর কোরআনটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই এই কোরআন রমজান আল্লাহ এই কোরআনটাকে রমজান মাসে নাজিল করা হয়েছে এখন প্রশ্ন করবেন হুজুর কোন সময় নাজিল করলো আল্লাহ রাবুল আলমিন

লাইলাতুল কদরটা কি আমার আল্লাহ বলেন লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর লাইলাতুল কদর এমন একটা রাত যে রাত্রটা হাজার মাস থেকে উত্তম লাইলাতুল কদর রাত্রটা আল্লাহ কেন হঠাৎ করে স্পেশাল দিয়ে দিলেন কারণটা কি আরে রমজান তো প্রত্যেকটা রাতে মর্যাদা মানে এরপরে এই মাসের মধ্যে লাইলাতুল কদর আসে না নাই আবার এর আগের মাসে সবে বরাত আছে না নাই আবার এর আগের মাসে সবে মেরাজ আছে না নাই আবার দেখবেন ঈদের দিন ঈদুল ফেতর আছে না নাই ঈদুল আজহা আছে না নাই এই রাতগুলো আল্লাহ কেন দিছে একটা মাত্র কারণে দিয়েছেন আমার আল্লাহ বান্দারে বড় মায়া ঘিরে বানাইছেন বিশেষ বিশেষ রাত দিয়েছেন আমার আল্লাহ যেন বিশেষভাবে বান্দারে ক্ষমা করে দিতে পারি এই যে মাহফিল কি প্রতিদিন হয় না বছরে একবার হয় এইগুলো স্পেশাল প্রতিদিন এই মাঠে এত লোক আসে না এই মাহফিল কমিটিরা এই মাহফিলটা প্রতি বছর তারা সাজায় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই কোরআনটাকে তোমরা মানা লাগবে এই কোরআনের উপরেই মানা লাগবে শুধুমাত্র এই কোরআন মানলে চলবে আল্লাহ বলছেন ওয়াল কিতাবিল লাজি আনসালা ক্বাবল আমার নবীর পূর্বে যত নবী এসেছেন সব নবীকে মানতে হবে এবং সব নবীর উপরে যেই আসমানি কিতাব আর সহিফা নাজিল হয়েছে সব গুলাকে মানতে হবে বিশ্বাস করা লাগবে শুধুমাত্র তাই নয় এদেরকে বিশ্বাস করা লাগবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া মাইয়্যাকফুর যারা অস্বীকার করবে করছে করবে কিয়ামত পর্যন্ত করবে বিল্লাহ আল্লাহকে ওয়া মালাঈকাতি ফেরেশতাদেরকে যারা আল্লাহকে অস্বীকার করবে ফেরেশতাদেরকে অস্বীকার করবে ওয়া কুতুবিহি پیغمبرগণ আল আসমানী কিতাবসমূহকে যারা অস্বীকার করবে ওয়া রুসুলিহি রসুল্লাহ কে যারা অস্বীকার করবে আহার যেদিন কেউ কার কোনো উপকার আসবে না ওই কঠিন দিবসটাকে তারা অস্বীকার করবে ফাঁকা দল্লা দলাল এরা জঘন্য বিভ্রান্তির মধ্যে পতিত হয়ে যাবে এই বিভ্রান্তিতে পড়ে গেলে তার জন্য জাহান নাম অবদারিত হয়ে যাবে আল্লাহকে না মানলে জাহান নাম নবীকে না মানলে জাহান নাম অস্বীকার করলে জাহান নাম এই জন্য জবান খুলে বলেন আমরা সবাই আমার আল্লাহ এবং রসুল পাক আল্লাহর বিধানগুলো মানার দরকার আছে না নাই এই মাসের নাম কি এ আওয়াজে মানিনা জবান খুলে কর নাম কি এই জানি বললাম আল্লাহকে মানতে হবে নবীকে মানতে হবে আসমানী কিতাব মানতে হবে ফেরেস্তাদেরকে মানতে হবে তাকদিরকে মানতে হবে আখিরাতকে মানতে হবে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কায়হুদুল্লাহ এই মানা আর না মানা আমি আল্লাহ যা বলছি করো যা বলছি কইরো না এটাই হলো আমার সীমা রেখা এর বাইরে যারা ওভারটেক করবে আমি বলছি আমি আল্লাহকে মানো আমার বন্ধুকে মানো এটাই হলো আমি আল্লাহ সীমা রেখা যদি তোমরা আমি আল্লাহ সীমা রেখার মধ্যে চলো তাই না আমার আল্লাহ বলছেন ও মাই ইউতি ইল্লাহ ওয়া যারা আল্লাহর আনুগত্য করবে এবং রাসূলের আনুগত্য করবে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ইউদখিলুহু জান্নাত